গল্পের শুরুতে আমরা হেনরি নামে একজন অতি সাধারণ মানুষকে দেখতে পাই, যিনি টোল বুথে তার রাতের শিফটে কাজ করছিলেন। তার মুখ দেখে মনে হচ্ছিল যেন জীবন থেকে তার সব রং হারিয়ে গেছে। সকালে যখন তিনি বাড়ি পৌঁছালেন, তার স্ত্রী ডেবিও একই কথা বললেন যে তিনি তাকে আর ভালোবাসেন না। তিনি হেনরিকে মনে করিয়ে দিলেন যে যখন তিনি তাকে ভালোবাসতেন তখন সবকিছু কতটা আলাদা ছিল। যখন তারা একে অপরের সঙ্গে কথা বলছিল, হঠাৎ বাইরে থেকে কেউ দরজায় জোরে ধাক্কা দিল। হেনরি দরজা খুলতেই তার বন্ধু এডিকে দেখতে পেলেন। সাথে ছিল জো নামে একজন লোক, যার অবস্থা খুবই খারাপ দেখাচ্ছিল। জো বারবার বমি করতে লাগলো। যেহেতু ডেবি একজন নার্স ছিলেন, তিনি তাকে সাহায্য করার জন্য ভেতরে নিয়ে এলেন। এরপর এডি হেনরিকে বলল যে আজ তাদের বাস্কেটবল দলের একটি ম্যাচ আছে, আর এই অবস্থায় যেহেতু জো খেলতে পারবে না, তাই হেনরির উচিত তার জায়গায় খেলা। হেনরি প্রথমে মানা করার চেষ্টা করলো, কিন্তু এডি তাকে একটি জার্সি পরিয়ে সাথে নিয়ে গেল। যাওয়ার পথে হেনরি জিজ্ঞেস করলো খেলা কোথায় হবে। এডি বলল খুব বেশি দূরে নয়, মাত্র 15 মিনিটেরই পথ। কিছু দূর যাওয়ার পর এডি হেনরিকে গাড়ি থামাতে বলল এবং জানালো যে তারা কিছু খাবার আনতে যাচ্ছে, তাই একটু পরেই ফিরে আসবে। সে হেনরিকে সেখানে বসে গাড়ি চালু রাখতে বলল, কিন্তু চলে যাওয়ার সময় এডি এবং তার দুই সঙ্গী মাস্ক পরে নিল। অন্য দুজন লোককে হেনরি চিনতও না। তারা তিনজনেই বন্দুক বের করে একটি ব্যাংকের ভেতরে ঢুকে পড়ল। বেচারা হেনরি তখনও জানত না যে এডি এবং তার সঙ্গীরা ব্যাংক ডাকাতি করতে এসেছে এবং তিনি তাদের ড্রাইভারের কাজ করছেন। গাড়িটিও চুরি করা ছিল এবং তারা তার তার কেটে চালু করেছিল। কিছুক্ষণ পর লোকগুলো বিভিন্ন দিক থেকে দৌড়ে ব্যাংক থেকে বেরিয়ে এলো। এরই মধ্যে একজন নিরাপত্তা প্রহরী হেনরিকে দেখতে পেল। তার টি শার্ট চোরদের টি শার্টের মতোই ছিল, তাই প্রহরী ধরে নিল যে সেও তাদের একজন এবং তাকে গ্রেপ্তার করল। পুলিশ হেনরিকে তার সঙ্গীদের নাম বলার জন্য অনেক চেষ্টা করল, কিন্তু হেনরি কেবল এডিকেই চিনত। সে এতই নিরীহ ছিল যে এডির নাম বলল না, এই ভেবে যে সে যাই হোক সে এখনো আমারই বন্ধু। এই কারণে হেনরির ব্যাংক ডাকাতির চেষ্টার জন্য 3 বছরের কারাদণ্ড হলো। জেলে প্রবেশের সাথে সাথেই তার ম্যাক্সের সাথে দেখা হলো, যে তার সাথে খুব ভালো ব্যবহার করতে শুরু করলো। পরের দিন ব্রেকফাস্টের সময় ম্যাক্স হেনরিকে বলল যে এখানকার প্রত্যেক বন্দিরই একসময় স্বপ্ন ছিল, কিন্তু তারপর তাদের জীবনে এমন কিছু দুর্ভাগ্যজনক ঘটনা ঘটল যার কারণে তারা এই জায়গায় এসে পড়েছে। সে হেনরিকে জিজ্ঞেস করলো, তোমার স্বপ্ন কি? হেনরি উত্তর দিল, আমার কোনো স্বপ্ন নেই। এই কথা শুনে ম্যাক্স বলল, স্বপ্ন না থাকাটা সবচেয়ে বড় অপরাধ, তাই বলো তোমার স্বপ্ন কি? যখন হেনরি আবারও একই উত্তর দিল, তখন ম্যাক্স তাকে বলল যে জীবনের কোনো স্বপ্ন নেই সে জীবনের কি লাভ? এভাবেই 6 মাস কেটে গেল। একদিন ডেবি হেনরির সাথে দেখা করতে জেলে এলো এবং বলল যে তার একটি গুরুত্বপূর্ণ কথা বলার আছে। সে স্বীকার করলো যে সে অন্য একজনের প্রেমে পড়েছে, কিন্তু হেনরি তার উদার হৃদয়ে বলল যে এতে কিছু যায় আসে না, সে শুধু ডেবিকে খুশি দেখতে চায়। যদি তুমি আমার সাথে সুখে থাকতে না পারো তাহলে অন্য কারোর সাথে সুখে থেকো। অন্যদিকে ম্যাক্স এখন জেলকে তার বাড়ি হিসেবে মেনে নিয়েছে। অন্য বন্দীরা একবার তাকে একজন প্যারেল অফিসারের সম্পর্কে জিজ্ঞেস করলো। শেষবার যখন প্যারেল অফিসার তোমাকে জিজ্ঞেস করেছিল যদি আমরা তোমাকে ছেড়ে দেই তুমি কি করবে, তুমি কি উত্তর দিয়েছিলে? এর উত্তরে ম্যাক্স বলল, আমি তাকে বলেছিলাম যে আমি তার বাড়িতে ঢুকে তার কুকুরকে মেরে ফেলবো এবং তার বাড়ি পুড়িয়ে দেব এবং সেখানে থাকা প্রতিটি জীবিত প্রাণীর জিভ কেটে ফেলবো। ম্যাক্স হেনরিকে জিজ্ঞেস করলো, তুমি কবে ছাড়া পাবে? হেনরি বলল, আগামী মাসে। এই কথা শুনে একজন বন্দী বলল যে সবাই বিশ্বাস করে হেনরি একজন সত্যিকারের ভদ্রলোক। হেনরিও জোর দিয়েই বলল যে সে কোনো ধরনের অপরাধ করেনি। তখন ম্যাক্স তাকে বলল, তুমি জেলে সময় কাটিয়েছ, তাই বাইরের লোকদের তুমি যাই বলো না কেন তারা বিশ্বাস করবেই যে তুমি একটি অপরাধ করেছ। শীঘ্রই হেনরি জেল থেকে মুক্তি পেল এবং প্রথম যে কাজটি সে করলো তা হলো ডেবির সাথে দেখা করতে যাওয়া। কিন্তু যখন জো দরজা খুলল, হেনরি অবাক হয়ে গেল। ডেবি এখন জোয়ের সন্তানের মা হতে চলেছে। এই দৃশ্য দেখে হেনরি বুঝতে পারল যে তার জীবনটা কতটা পুরোপুরি পাল্টে গেছে। ডেবি হেনরিকে তার সব জিনিসপত্র দেখিয়ে জিজ্ঞেস করলো যে সে এরপর কি করার পরিকল্পনা করেছে। হেনরি কোনো উত্তর দিল না। তারপর জো এসে হেনরিকে একটি ব্যবসায়িক চুক্তির প্রস্তাব দিল। এছাড়াও আদালতে তার নাম উল্লেখ না করার জন্য তাকে ধন্যবাদ জানালো। কিন্তু হেনরি উত্তর দিল, আমি তোমার নামও জানি না, এবং চুপচাপ সেখান থেকে চলে গেল। পরে হেনরি গিয়ে সেই ব্যাংকের সামনে দাঁড়ালো যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল। ঠিক তখনই একটি গাড়ি তাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল। গাড়িটি চালাচ্ছিল জুলি নামের একজন মহিলা। সে দ্রুত তার কাছে ছুটে গিয়ে জিজ্ঞেস করলো যে সে ঠিক আছে কিনা। একজন ব্যাংক গার্ড এসে তাকে অ্যাম্বুলেন্স ডাকতে বলল, কিন্তু হেনরি রাজি হলো না। এরপর গার্ডরা হেনরিকে ধরে একটি কাছের ক্যাফেতে নিয়ে গেল, যেখানে জুলিও তাদের অনুসরণ করলো। হেনরি জুলিকে বলল, আপনাকে আমি কোথাও আগে দেখেছি। জুলি উত্তর দিল, আমার দিকে দেখবেন না, শুধু রাস্তায় সাবধানে হাঁটবেন। এবং এই কথা বলে সে চলে গেল। যখন হেনরি বাথরুমে গেল, তার চোখ দেয়ালে লাগানো একটি পুরনো খবরের কাগজের টুকরোর উপর পড়ল। এটি ছিল ৮০ বছরের পুরনো একটি ব্যাংক ডাকাতি সংবাদ। এই প্রবন্ধে লেখা ছিল যে ডাকাতটি ব্যাংকের পেছনে অবস্থিত একটি থিয়েটারের সাথে সংযুক্ত একটি আন্ডারগ্রাউন্ড টানেলের মাধ্যমে করা হয়েছিল। সেই টানেলটি সরাসরি ব্যাংকের ভল্টের নিচে চলে গিয়েছিল।
এই বিষয়টি আবিষ্কার করার পর হেনরি সোজা জেলে গিয়ে ম্যাক্সের সাথে দেখা করলো এবং তাকে বলল, আমি আমার স্বপ্ন খুঁজে পেয়েছি। আমার স্বপ্ন হলো সেই ব্যাংকটি ডাকাতি করা যা আমাকে এখানে নিয়ে এসেছে। যদি আমাকে সাজা ভোগ করতেই হয় তাহলে অন্তত আমি সত্যি চুরি করি। ম্যাক্স হেনরির কথার অর্থ বুঝতে পারল না। তাই হেনরি তাকে জিজ্ঞেস করলো, তুমি কি আমাকে ব্যাংক ডাকাতি করতে সাহায্য করবে? ম্যাক্স জিজ্ঞেস করলো, তোমার কি কোনো পরিকল্পনা আছে নাকি শুধু এভাবেই ঘুরে বেড়াচ্ছ? এর উত্তরে হেনরি বলল, চিন্তা করো না, আমার কাছে একটি টপ ক্লাস পরিকল্পনা আছে। এরপরে হেনরি সেই থিয়েটারে গেল যেখানে জুলি তার নাটকের মহড়া দিচ্ছিল। অভিনয়ের সময় তার পরিচালক তাকে কঠোরভাবে বকাবকি করলেন এবং বললেন যে সে এই ভূমিকাটি সামলাতে পারছে না। হতাশ হয়ে জুলি কফি খেতে গেলেন। যাওয়ার সময় সে হেনরিকে জিজ্ঞেস করলো যে সে তাকে অনুসরণ করছে কিনা। হেনরি তা অস্বীকার করলো, কিন্তু তাও তাকে অনুসরণ করে কফি শপে গেল। সেখানে কফি পান করার সময় হেনরি জুলির অভিনয়ের প্রশংসা করলো। জুলি এরপর হেনরিকে গাড়ির দুর্ঘটনার জন্য অভিযোগ না করার জন্য ধন্যবাদ জানালো। এদিকে ম্যাক্সও জেলে প্যারেলের জন্য আবেদন করলো। কিছু প্রশ্ন জিজ্ঞাসা করার পর তাকে ছেড়ে দেওয়া হলো। হেনরি ইতিমধ্যেই তাকে শিখিয়েছিল যে অফিসারদের সামনে কিভাবে আচরণ করতে হয়। যখন হেনরি তাকে জেলখানার বাইরে নিয়ে আসতে এলো, ম্যাক্স জিজ্ঞেস করলো, তোমার গাড়ি কোথায়? হেনরি উত্তর দিল, আমার কোনো গাড়ি নেই। বাস্তবে হেনরি হেঁটে এসেছিল। ম্যাক্স রেগে গিয়ে বলল, কোন পাগলটার জন্য আমি মুক্তি পেলাম, আমাকে ফিরিয়ে নিয়ে যাও, আমি বাইরে যেতে চাই না। কিন্তু যখন হেনরি তার পরিকল্পনাটি বলল, ম্যাক্স হতবাক হয়ে গেল এবং বলল, এটা তোমার পরিকল্পনা সেই একই রকম যে ৮০ বছর আগে একটি ব্যাংক ডাকাতি হয়েছিল। তোমার কাছে কি অন্তত কোনো বন্দুক আছে? হেনরি উত্তর দিল, আমার কোনো বন্দুক নেই, আমি কাউকে আঘাত করতে চাই না। এই কথা শুনে ম্যাক্স ব্যঙ্গ করে বলল, এটা খুবই মহৎ, কিন্তু আগের ডাকাতির পরে এটা সম্ভব যে ব্যাংক ভোল্ট সরিয়ে ফেলেছে এবং এখন এটি টানেলের ওপর নাও থাকতে পারে। তা জানার জন্য আমাদের পরীক্ষা করতে হবে। সুতরাং তারা ব্যাংকে গেল, যেখানে সহকারী ব্যবস্থাপকের সাথে দেখা করলো। তারা যখন ভেতরে প্রবেশ করলো, ব্যাংক গার্ড তাদের উপর কড়া নজর রাখছিল। সহকারী ব্যবস্থাপকের সাথে কথা বলার সময় ম্যাক্স চতুরতার সাথে নিশ্চিত করলো যে ব্যাংকটি তৈরি হওয়ার পর থেকে ভল্টটি তার আসল জায়গা থেকে কখনো সরানো হয়নি। সে এতটাই দক্ষতার সাথে এটি করলো যে ব্যবস্থাপক কিছুই সন্দেহ করলো না। তবে গার্ড তখনও তাদের উপর নজর রাখছিল। এরপরে তারা টানেলটি পরীক্ষা করার জন্য থিয়েটারে গেল, যেখানে জুলি হেনরিকে আবার দেখে অবাক হয়ে গেল। কিন্তু ম্যাক্স দ্রুত বলল, আমি যখন ছোট ছিলাম এখানে অনেক নাটকে অভিনয় করেছি। আমি হেনরিকে এই জায়গাটি দেখাতে এনেছি। যদি আপনি কিছু মনে না করেন আমি কি একটু ভেতরে দেখতে পারি? এই বলে তারা ভেতরে গেল। জুলি ম্যাক্সকে জিজ্ঞেস করলো যে সে কোন কোন নাটকে অভিনয় করেছে। ম্যাক্স তৎক্ষণাৎ শেক্সপিয়ারের নাম উল্লেখ করলো। এরপর সে আরো বলল, এখানে আমার অনেক স্মৃতি আছে।
তাই আমি থিয়েটারের প্রতিটি কোণ দেখতে চাই। এই অজুহাতে সে অনুমতি পেল। ম্যাক্স চলে যাওয়ার সাথে সাথেই জুলি হেনরিকে জিজ্ঞেস করলো যে ম্যাক্স তার বাবা কিনা। হেনরি উত্তর দিল, না, সে শুধু একজন সাধারণ বন্ধু মাত্র। এদিকে থিয়েটারের একজন কর্মচারী ম্যাক্সকে দেখাতে দেখাতে টানেলের দরজার কাছে নিয়ে গেল এবং ম্যাক্স সেটি পরিদর্শন করতে শুরু করলো। অন্যদিকে জুলি হেনরিকে জিজ্ঞেস করলো সে কি করে। হেনরি সহজভাবে বলল যে সে মাত্র জেল থেকে ছাড়া পেয়েছে এবং এই মুহূর্তে কিছু করছে না। জুলি হতবাক হয়ে গেল, কেন, তুমি জেলে ছিলে? তুমি কি কোনো খুন করেছো নাকি? সে জিজ্ঞেস করলো। হেনরি উত্তর দিল, এটা অনেক বড় একটি গল্প, আমি অন্য কোনো সময় তোমাকে বলবো। এরপর তারা সেই সন্ধ্যায় রাতের খাবারের জন্য দেখা করার পরিকল্পনা করলো। বাড়ি ফিরে ম্যাক্স হেনরিকে বলল যে টানেলটি গ্রিন রুমের দেয়ালের ভেতর দিয়ে গেছে, তাই তাদের যে কোনো মূল্যে সেই গ্রিন রুমটি দখল করতে হবে। কিন্তু হেনরি জুলির সাথে তার ডেটের জন্য তৈরি হতে বেশি মনোযোগ দিচ্ছিল। সে ম্যাক্সকে জিজ্ঞেস করলো তাকে কেমন দেখাচ্ছে। ম্যাক্স হেসে বলল, তুমি বরাবরের মতো সবচেয়ে ভালো দেখাচ্ছ, যাও এবং তোমার ডেট উপভোগ করো, আমরা পরে পরিকল্পনা করব। তাদের ডেটের সময় জুলি হেনরিকে বলল যে সে একজন মহান অভিনেত্রী হতে চায়, এমন একজন যার নাম সবাই জানবে। সেই একই সন্ধ্যায় হেনরি তাকে জেলে যাওয়ার এবং এখন কিভাবে সে সত্যি একটি ব্যাংক ডাকাতি করতে চায় তা পুরো সত্যটি বলল। এই পরিকল্পনা শুনে জুলি হতবাক হয়ে গেল, কিন্তু ততক্ষণে সে হেনরির সঙ্গ উপভোগ করতে শুরু করলো। তারপরে তারা বাড়ি গেল এবং তাদের ঘনিষ্ঠতা আরো বেড়ে গেল। পরের দিন সকালে হেনরি এবং জুলি ম্যাক্সের জায়গায় গেল, কিন্তু ম্যাক্স জুলিকে দেখে খুশি হলো না। হেনরি তাকে আশ্বস্ত করলো যে চিন্তা না করতে, সে এখন তাদের সাথেই কাজ করবে। ম্যাক্স তখন হেনরিকে একপাশে টেনে নিয়ে রাগের সাথে জিজ্ঞেস করলো কেন সে তাকে পুরো পরিকল্পনাটি বলেছে। পরে খাওয়ার সময় জুলি ম্যাক্সকে জিজ্ঞেস করলো যে কেন জেলে গিয়েছিল। ম্যাক্স উত্তর দিল যে সে অনেক খুন করেছে। থিয়েটারে যাওয়ার সময় জুলি এবং হেনরি একটি বুদ্ধি বের করলো, কেন সেখানে অডিশন রাখা হবে না, এইভাবে তারা থিয়েটারের ভেতরে আরো বেশি সময় কাটাতে পারবে। কিন্তু কিছু সময় পর ম্যাক্স অন্য একটি বুদ্ধি বের করলো। সে বলল, কেন আমরা সেই অভিনেতাকে সরিয়ে দেই না যার গ্রিন রুম এটি, এবং সেই ভূমিকাটি হেনরিকেই দেই। এইভাবে আমরা আরামে খোঁড়াখুড়ি চালিয়ে যেতে পারি এবং কেউ কখনো জানতেও পারবে না। হেনরি বলল, আমি কিন্তু অভিনয় সম্পর্কে কিছুই জানি না। ম্যাক্স তার আত্মবিশ্বাস বাড়িয়ে দিল, তোমার মুখের দিকে তাকাও, তুমি একজন প্রাকৃতিক অভিনেতা, তোমার চেয়ে ভালো কেউ এটি করতে পারবে না, আর এমনিতেই এটি প্রধান চরিত্র। কিছুদিন পরেই অভিনেতা নিজেই নাটক ছেড়ে চলে গেল, এই বলে যে সে একটি বড় সিনেমায় কাজ পেয়েছে। কিন্তু বাস্তবে ম্যাক্স তাকে চালবাজি করে সরিয়ে দিয়েছিল। যখন জুলি এটি জানতে পারল সে খুব রেগে গেল এবং বলল, তোমরা কি আমার ক্যারিয়ার নষ্ট করেই থামবে? হেনরি অডিশন দিল এবং আশ্চর্যজনকভাবে সে নির্বাচিত হলো। এখন থিয়েটারের ভেতরে তাদের কাজ আরো সহজ হয়ে গেল। কিন্তু এক বা দুদিনের মধ্যেই তারা বুঝতে পারল যে টানেলের কাজটি কেবল দুজনের জন্য খুব বেশি কঠিন। তাই তারা জোকে এই পরিকল্পনায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিল। অনেক বোঝানোর পর জো অবশেষে রাজি হলো। কিন্তু যখন জো টানেলটি দেখল, সে বলল, এসবের কি দরকার, শুধু একটি বন্দুক নিয়ে সরাসরি ব্যাংকে ডাকাতি করো। ম্যাক্স রেগে গিয়ে উত্তর দিল, আমরা তোমার মতো বোকার মতো চুরি করতে চাই না। ধীরে ধীরে কাজ শুরু হলো। খোঁড়াখুঁড়ির পাশাপাশি হেনরিও তার অভিনয়ের ভূমিকাটিও খুব গুরুত্ব সহকারে নিতে শুরু করলো। এখন হেনরি শুধু টাকা চায় না, সে জীবনে নতুন কিছু করতে চায়। এক রাতে যখন হেনরি কাজ শেষে বাড়ি ফিরছিল, সেই ব্যাংক গার্ডটি তাকে থামালো যে তাকে আগে গ্রেপ্তার করেছিল। গার্ডটি বলল, তুমি সেই একই লোক যে ডাকাতদের সাথে ছিলে এবং এখন আমি তোমাকে ব্যাংকের পেছনের থিয়েটারে অনেকবার যেতে দেখেছি। এবার আমি কোনো ভুল হতে দেব না। হেনরি তাকে সাথে নিয়ে আসতে বলল এবং গাড়িটি একটি শান্ত জায়গায় নিয়ে গেল। তারপর সে গার্ডকে জিজ্ঞেস করলো, তুমি কি চাও? গার্ডটি ব্যাখ্যা করলো, প্রতি মাসে একবার একটি ট্রাক আমাদের অংশীদার ব্যাংকগুলো থেকে টাকা সংগ্রহ করতে আসে। সেই সময় এই ব্যাংকের ভল্টে 10 মিলিয়নেরও বেশি টাকা থাকে। অন্য কোনো সময় একটি ব্যাংক ডাকাতি করার চেষ্টা করা শুধু একটি বোকামি। আমি তোমার ভেতরে লোক হতে পারি এবং অ্যালার্ম সিস্টেমে তোমাদের সাহায্য করতে পারি। পরের দিন থিয়েটারে জুলির কান্না দৃশ্যের সময় পরিচালক তাকে বললেন, তুমি কখনো কাউকে ভালোবাসনি, তাই না? তোমার হৃদয় কখনো ভেঙে যায়নি, এটাই তোমার সমস্যা। এই অনুভূতি ছাড়া তুমি কখনো একজন মহান অভিনেত্রী হতে পারবে না। বিরতির সময় জুলি বাথরুমে গেল এবং কাঁদতে শুরু করলো। হেনরি তাকে জিজ্ঞেস করলো যে সে ঠিক আছে কিনা। জুলি কেঁদে উঠল এবং বলল, হ্যাঁ, আমি কখনো কাউকে ভালোবাসিনি, আমার কি করা উচিত? কিন্তু আমি একজন অভিনেত্রী হতে চাই। হেনরি তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি আমাকে ভালোবাসো, তুমি শুধু এখনো জানো না, এবং আমি নিশ্চিত যে তুমি একজন মহান অভিনেত্রী হবে। তারপর তারা দুজনে ঘনিষ্ঠ হলো। সেই রাতে যখন ম্যাক্স এবং হেনরি ডাকাতির পরিকল্পনা করছিল, কেউ দরজায় কড়া নাড়ল। যখন হেনরি দরজা খুলল, সে জো এবং এডিকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখল। এডি বলল, জো আমাকে সব বলেছে এবং এখন আমিও তোমাদের পরিকল্পনার একটি অংশ। কিন্তু ম্যাক্স এডিকে সাথে সাথেই অপছন্দ করলো। সে হেনরিকে জিজ্ঞেস করলো, এই প্রাণীটা কে ভাই? এডি উত্তর দিল, আমি সবকিছু জানি, তাই এখন তোমাদের কোনো উপায় নেই। ম্যাক্স আবার বলল, কেউ কি আমাকে বলতে পারো এই বোকাটা কে? এডি বিরক্ত হয়ে বলল, আমি এই পরিকল্পনায় আছি এবং তুমি বাইরে পুরো। ম্যাক্স সরাসরি তাকে চলে যেতে বলল, কিন্তু এডি আবার তাকে বুড়ো বলে উপহাস করল। এবার ম্যাক্স মেজাজ হারালে এবং এডিকে মারতে তার দিকে এগিয়ে গেল। হেনরি কোনো মতে হস্তক্ষেপ করে মারামারি থামালো। পরের দিন ম্যাক্স এবং হেনরি থিয়েটারে গেল এবং জানতে পারল যে তাদের শো মাত্র কয়েকদিনের মধ্যেই শেষ হতে চলেছে। তারা দুজনই হতাশ হয়ে পড়ল। হেনরি বলল, আমার মনে হয় না আমরা এখন ব্যাংক ডাকাতি করতে পারবো। আসলে হেনরিও জুলির প্রেমে পড়ে গিয়েছিল। সে জানতো যে তাদের ব্যাংক ডাকাতি করে পালিয়ে যেতে হবে, কিন্তু এখন সে জুলিকে ছেড়ে যেতে চায় না।
ম্যাক্স রাগের সাথে তাকে মনে করিয়ে দিল, তুমি আমাকে সাহায্য করার জন্য জেল থেকে বের করে এনেছো এবং এখন তুমি কাজ করতে অস্বীকার করছো। আমি আমার পুরো জীবন শুধু এক কথাই বলে কাটিয়েছি। আমি অনেকদিন জেলে ছিলাম, এখন যখন আমি বাইরে আমি অবশ্যই একটি অপরাধ করব। সেই রাতে হেনরি জুলির সাথে দেখা করলো এবং তাকে বলল, আমাদের শোয়ের প্রথম দিনেই ব্যাংক ডাকাতি করতে হবে, তারপর আমি ক্যালিফোর্নিয়ায় পালিয়ে যাব, তোমাকেও হলিউডে কাজ করতে হবে, তুমি সেখানে আমার সাথে দেখা করবে। কিন্তু এই কথা শুনে জুলি ক্ষিপ্ত হয়ে গেল। সে বলল, যদি তুমি চলেই যাবে তাহলে কেন আমাকে ভালোবাসায় বিশ্বাস করালে? তুমি শুধু থিয়েটারে ঢোকার জন্য আমাকে ব্যবহার করেছো। আমি তোমার সাথে কোথাও দেখা করব না। এটা আমার ভুল যে আমি একজন চোরের প্রেমে পড়েছি। অবশেষে শোয়ের দিনটি এলো। একই দিনে ব্যাংক ডাকাতিও ছিল। পরিচালক সমস্ত অভিনেতাদের বললেন, আজ তোমাদের দিন, যাও এবং তোমাদের ছাপ রেখে এসো। আমাদের হাতে মাত্র 10 মিনিট আছে। একই সময় তাদের গার্ড যেমনটি জানিয়েছিল, টাকা ট্রাকটি ব্যাংকে এসে পৌঁছালো। হেনরি নাটকে অভিনয় চালিয়ে যেতে লাগলো, কিন্তু যখনই সে সুযোগ পেল সে তার সঙ্গীদের সাহায্য করার জন্য চুপি চুপি সরে পড়ল। সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলছিল। প্রথমে তারা একটি টুল দিয়ে ইটের দেয়াল ভাঙল, তারপর জো একটি ওয়েল্ডিং মেশিন ব্যবহার করে লোহার ভল্ট কেটে একটি বড় গর্ত তৈরি করলো। ম্যাক্স ইতিমধ্যেই গার্ডের সংকেত পেয়ে তারগুলো কেটে দিয়েছিল, যা অ্যালার্ম বাজতে দেয়নি। কিন্তু হঠাৎ এডি ম্যাক্সের দিকে বন্দুক তাক করলো এবং তাকে একপাশে সরে যেতে আদেশ দিল। সে জোকে সমস্ত টাকা গাড়িতে লোড করতে বলল। জো এডির আচরণ পছন্দ করলো না এবং বলল, এমন করো না ভাই, এটি ঠিক নয়। ঠিক তখনই হেনরি এসে পৌঁছালো। এডি তাকেও ভয় দেখাতে চেষ্টা করলো এবং এমনকি বন্দুক দিয়ে ম্যাক্সকে আঘাতও করলো এবং ম্যাক্সকে নিচে ফেলে দিল। জো তাকে থামাতে বলতে লাগলো, কিন্তু এডি শুনল না। অবশেষে ম্যাক্স এডির কাছ থেকে বন্দুকটি ছিনিয়ে নিতে সক্ষম হলো এবং তাকে মারতে শুরু করলো। এই বিশৃঙ্খলার মধ্যে একটি গুলি বেরিয়ে গেল এবং হেনরির পায়ে লেগে গেল। এদিকে নাটকে হেনরির দৃশ্য শুরু হতে চলেছে। খোঁড়াতে খোঁড়াতে সে দ্রুত মঞ্চে উঠল অভিনয় করার জন্য। এডিকে মারার পর ম্যাক্স তাকে বেঁধে রাখলো এবং তারপর হেনরি, ম্যাক্স এবং জো সমস্ত টাকা নিয়ে পালিয়ে গেল। হঠাৎ হেনরি তাদের গাড়ি থামাতে বলল। জো এবং ম্যাক্স বুঝতে পারল না কেন। হেনরি তাকে ছাড়া পালিয়ে যেতে বলল, এই বলে সে পরে তাদের সাথে দেখা করবে। যখন জো ম্যাক্সকে জিজ্ঞেস করলো হেনরি কোথায় গেছে, ম্যাক্স বলল, তাকে নরকে যেতে দাও, শুধু তুমি গাড়ি চালাও। হেনরি দৌড়ে থিয়েটারে ফিরে গেল, যেখানে জুলি মঞ্চে অভিনয় করছিল। খোঁড়াতে খোঁড়াতে সে মঞ্চে উঠল এবং তাকে বলল, আমি তোমার কাছ থেকে দূরে যেতে পারবো না, আমি সত্যিই তোমাকে ভালোবাসি এবং তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। কাকতালীয়ভাবে নাটকে সেই মুহূর্তে একটি অনুরূপ দৃশ্য ছিল। দর্শকরা ভেবেছিল এটি অভিনয়ের একটি অংশ এবং মুগ্ধ হয়ে গিয়েছিল। জুলির উত্তরের জন্য আগ্রহের সাথে অপেক্ষা করছিল। পরিচালক আলো কমিয়ে দিলেন এবং জুলিকে হ্যাঁ বলতে অনুরোধ করলেন। অবশেষে জুলি বুঝতে পারল যে হেনরি সত্যিই তাকে ভালোবাসে। দীর্ঘ নীরবতার পর সে হ্যাঁ বলল না, কিন্তু তার অভিব্যক্তি সবকিছু প্রকাশ করে দিল এবং তাই অবশেষে নায়ক নায়িকা এবং টাকা উভয় পেল।
আর এখানেই শেষ হলো আমাদের হেনরিস ক্রাইমের মুভিটি। তো বন্ধুরা, মুভিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি এই মুভিটির এক্সপ্লেনেশনটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।